সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, একটা গোল্ডেন কালার চলে এসছে। এবার নামিয়ে রাখবো। আর একটু সর্ষের তেল দিচ্ছি। পেঁয়াজের টুকরো দিলাম, বড় সাইজের দুটো পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। আদা দিলাম, কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। একটু নুন ছড়িয়ে দিলাম। দুটো টমেটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। 100 গ্রাম টক দইয়ের উপর এবার ভাজা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ নুন দিচ্ছি, আর রসুন জাস্ট আমি একটু ভালো করে থেতো করে নিয়েছি, সেটা আমি 1 চামচ দিচ্ছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিচ্ছি। সর্ষের তেল দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, দুটো দারুচিনি ভেঙে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা 4টে দিলাম, আর 1 চামচ জিরে ফোড়নও দিলাম। মশলা যেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি সেটা এরপর দিয়ে দিচ্ছি। নুন দিলাম হাফ চামচ, হলুদ দিলাম হাফ চামচ, জিরে আর ধনে গুঁড়ি একসাথে মিশিয়ে নিয়েছি, ওটা হাফ চামচ মতো দিয়ে দিলাম। একটু জল দিচ্ছি, কাপটা বেশি হয়ে গেছে উনানে। কাঁচা লঙ্কা তো দিয়েছি, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ি দিচ্ছি কালারটা ভালো আসার জন্য। এই মশলাটা যেহেতু ভেজে বাটা হয়েছে তাই বেশিক্ষণ কষানোর প্রয়োজন হবে না। এবার একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আমি 1 চামচই দিলাম। এরপর দেব দই দিয়ে সয়াবিনটা ম্যারিনেট করে রেখেছিলাম 15 মিনিট পর্যন্ত, সেটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুললাম। সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিলাম, আর একটু কসুরি মেথি দিলাম, একটু জল দেব। একটু নুন ঠিক আছে নাকি?
পুরো রেস্টুরেন্ট। হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়েই গেছে। এবার ধনে পাতা একটু দিয়ে দিলাম। রান্নাটা আমাদের কমপ্লিট। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো।